এই ফার্স্ট টাইম আজকে গরুর মাংস রান্না করব। এই পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি, এগুলা এর ভিতরে দিব। আসিস না বদ্দাই, আমি কি জানি যে এখানে তুই ই দিছু, উমরা থেকে তরাস হয়ে গেছি আমি। যাক, সুন্দর এটা আমার রেসিপি। আস্তে আস্তে সম্পূর্ণ ব্লগ দেখতে থাকুন। এই ফার্স্ট টাইম আমরা দিচ্ছি। হেলমেটটা নিয়ে আয়,
ঠিক আছে দাদা।
তাছাড়া আবার চড়ে নাকবো।
হালকা ইয়ে হলে পারে না, মরিচ করে দিয়ে দেবো।
মানে হালকা কালার হলি না,
আমাকে আমি দিয়ে দেবো মরিচ, ওটা ইয়ে কিন্তু ছোটো মরিচ আগে দিলাম না, দিয়ে দে মরিচ দিয়ে দে,
কমে দিলাম।
মরিচ করে দিয়ে দে, সব মরিচ দিয়ে দে।
এখন আমরা মরিচগুলো, কুচি কুচি মরিচগুলো এখান দিয়ে দিয়ে দিব। তারপরে টানা 5 মিনিট নাড়তে থাকবো।
5 মিনিট না, হালকা কালার হইলে তারপরে আবার
কয় মিনিট? হ্যাঁ, হালকা একটু গরম হলে তারপরে আমরা নেক্সট আর কি কি দেওয়া লাগে আপনাদেরকে জানিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা পাশেই থাকুন। আমরা যান্ত্রিক গোলযোগের কারণে পুরো ভিডিও করতে পারিনি। এখন আপনাদেরকে দেখাবো মাঝখানে গোস্ত দেওয়া, মাংস দেওয়া হয়ে গেছে। এখন কালারটা দেখেন জাস্ট, কি ভাই, কোরবানির মাংস কোরবানির মাংসের মতো হয়েছে। আর উপরে না তুলি
সেই কালার হয়েছে, বুঝছো দেয়া।
এ নরে
হুম
ভাই, এত কালার হয়েছে কে? আসলে তো এবার কালার হয় না, ওই যে কোরবানির গোস্ত মনে বরকত হয়েছে।
হুম হুম।
অবশেষে আমাদের রান্না কমপ্লিট, সম্পূর্ণ কালার চলে এসেছে।
ও, এ তো হোটেলের রান্না।
ভাই, যে ভুনা হয়েছে, কালা ভুনা নেই,
কালা ভুনা, ধলা ভুনা না নেই।
মাংস কষানো হয়েছে, ঝোল পুরো ভুনা। বিসমিল্লাহ।